বাংলাদেশের সকল প্রান্তে যে ছাত্র নাগরিকরা আছেন তাদেরকে ঐক্যবদ্ধ করা, কারণ আমাদের এই বিপ্লব পরবর্তী যে রাষ্ট্র আছে, ভঙ্গুর রাষ্ট্র, সেই রাষ্ট্রকে খুব দ্রুত পুনর্গঠন করতে হবে এবং সাধারণ জনমনে আমাদের স্বস্তি ফিরিয়ে আনার জন্য কাজ করতে হবে এবং আমাদের লক্ষ্য বাংলাদেশ থেকে সর্বপ্রকার বৈষম্য বিলোপ করা।
স্বপ্ন লুট হয়ে যায় নুরুল দিনের কথা। আসুন আসুন।
মণ্ডলী এবং সহযোদ্ধাগণ, আমি আমার বক্তব্যের শুরুতেই কথা বলছি, আমরা বেঁচে আছি এটা শুধুমাত্র তাদেরই জন্য। আমাদের কৃতজ্ঞতার কোনো সীমা নেই। এবং সর্বোপরি যে আমাদের অসুবিধা হতে পারে, যেহেতু একটি ফ্যাসিস্ট সরকার অনেকদিন কিভাবে খুন করা হয়েছে। আমি আমার বিশ্ববিদ্যালয়ে গিয়ে বিশ্ববিদ্যালয়ে গিয়ে কোথায় থাকবো, আমার নিরাপত্তা কোথায়, বাধ্য হয়ে আমরা ছাত্র ক্যামেরায় ফোকাস করা হয়নি, ক্যামেরা অনেক মিডিয়াতে আমাদের।
উর্দু মাতৃভাষা হতে পারে না, আমাদের মাতৃভাষা বাংলা, আমাদের মাতৃ।
করছে। আর আমাদের দেশের মানুষ, এই দেশের মাটি মানুষ।
আমরা তো পাবনার সিরাজগঞ্জ তো ভাই ভাই।